ষাট বছর বয়স অর্জন করা একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক। আমরা মনুষ্য জাতি, আমাদের জীবনে সুখ, দুঃখ, আনন্দ, ফুর্তি সব অনুভূতিতেই আমরা সাড়া দিই এবং এগুলো আমাদের জীবনের সাথে জড়িয়ে থাকে। জীবনের এই মুহূর্তগুলোর সাথে পরিবারের লোকগুলো যেমন জড়িয়ে থাকে, তেমনি বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশীরাও জড়িয়ে থাকে। আমাদের জীবনে কিছু গুরুত্বপূর্ণ কথা আমরা প্রায় পরিবার, বন্ধুবান্ধব বা পাড়া প্রতিবেশীর সাথে শেয়ার করি, কিন্তু এর সাথে সাথে কিছু গোপন কথা আমাদের নিজেদের কাছে রাখার গুরুত্ব আসে। যেহেতু আপনি দশকের পর দশক ধরে অভিজ্ঞতা অর্জন করেছেন, তাই আপনি প্রচুর জ্ঞান এবং অন্তর্দৃষ্টি সঞ্চয় করেছেন, যা আপনার কাছে অনন্য। তবে এই গোপন কথাগুলো অন্যদের সাথে ভাগ করে নেওয়া কখনো কখনো ভালো হওয়ার থেকেও বেশি ক্ষতি করতে পারে। এই ভিডিওতে আমরা পাঁচটি গোপন কথা আলোচনা করব, যা ষাট বছর বয়সের পরে আপনার প্রকাশ করা এড়িয়ে চলা উচিত। এবং কেন সেগুলো নিজের কাছে গোপন রাখা উচিত? কারণ আপনার সম্পর্ক ও সামগ্রিক সুস্থতার জন্য উপকারী হতে পারে। সংবেদনশীল পারিবারিক বিষয় থেকে শুরু করে ব্যক্তিগত অনুশোচনা পর্যন্ত কোন গোপন কথাগুলো না বলাই ভালো তা জানুন। এই ভিডিওতে পাঁচটি গোপন কথার কথা বলা হয়েছে, যা কখনো ভুলেও প্রকাশ করবেন না, অর্থাৎ এড়িয়ে চলা উচিত। নাম্বার এক, অনুশোচনা। কোনো কারণে কখনো যদি আপনার সাথে কেউ খারাপ ব্যবহার বা কষ্ট দেয়, বা ষাটের পূর্বে এমন কোনো কাজ ছিল যা আপনি করতে পারলেন না, এমন অনুশোচনা কখনো প্রকাশ করা উচিত নয়। প্রত্যেকেরই তা থাকে, কিন্তু সেগুলো যখনই কারো সাথে শেয়ার করবেন তখন অপ্রয়োজনীয় আবেগ জেগে উঠতে পারে। ওই আবেগ হয়তো অনেকেরই পছন্দ হবে না, তখন আপনাকেই অপমানিত হতে হবে, আগের থেকেও দ্বিগুণ কষ্ট পাবেন। তাই কখনো আগের জমানো অনুশোচনা কাউকে বলবেন না। নাম্বার দুই, আর্থিক অবস্থা। আপনার কত টাকা জমানো আছে, বা আপনি কত টাকা এফডি করে রেখেছেন, বা আপনি কোথাও বিনিয়োগ করে রেখেছেন কি না, বা আপনার কাছে এখন কত টাকা ক্যাশ আছে, কিংবা আপনার কাছে এখন কোনো টাকাই নেই, এমন আর্থিক অবস্থার কথাগুলো সবসময় গোপন রাখার চেষ্টা করুন। যদি আপনি আপনার সন্তানদের আর্থিক অবস্থার কথা বলেন, তাহলে আপনার কাছে যে টাকা আছে সেগুলো চাইবে, তখন আপনি না দিলে তার জন্য আপনাকেই কষ্ট পেতে হবে। আবার যদি সব কিছুই তাদের দিয়ে দেন, তাহলেও আপনাকেই কষ্ট পেতে হবে। আবার যদি বলেন আপনার কাছে কোনো টাকা নেই, তখন তারা আপনাকে অবহেলা করতে শুরু করবে, আপনার কষ্ট আরও বেশি হবে।
কারণ মানুষের টাকা লোভ হলো সবচেয়ে বড় লোভ। এই লোভের কাছে মা, বাবা, ভাই, বোন কেউ আপন হয় না। অতএব আপনি ধনী হন বা গরিব হন না কেন, অর্থ নিয়ে অনুশোচনা ঈর্ষা বা শত্রুতার সৃষ্টি করতে পারে। তাই আপনার আর্থিক অবস্থা যাই হোক না কেন, সেগুলো কখনো কারোর সাথে শেয়ার করবেন না, অর্থাৎ গোপন রাখার চেষ্টা করুন। তবে হ্যাঁ, আপনি সেগুলো এমন এক ব্যবস্থা করে রেখে দেবেন, যখন আপনি না থাকবেন তখন যেন সেগুলো আপনার সন্তানরা খুব সহজেই পেয়ে যায়। নাম্বার তিন, আপনার স্বাস্থ্য। আপনার স্বাস্থ্য সম্পর্কে বিস্তারিত কথা কারো কাছে বলবেন না। যদি আপনি অসুস্থ বোধ করেন বা আপনার শরীর ভালো লাগছে না, এটা জানানো ঠিক আছে। আপনি যদি অযাচিতভাবে শুধু শুধু বলতে থাকেন আমার শরীর ভালো নেই, আমার ভালো লাগছে না, এই কথাগুলো আপনার সন্তান, বন্ধুবান্ধব বা পাড়া প্রতিবেশী সবসময় অস্বস্তি বোধ করবে। ফলে আপনার কাছে কেউ আসতে চাইবে না, সবাই দূরে দূরে থাকার চেষ্টা করবে। তখন আপনি নিজেই কষ্ট পাবেন। আপনি তখন ভাববেন কেউ আপনাকে ভালোবাসে না, তাই সবাই আপনার থেকে দূরে দূরে থাকবে। তাই আপনার স্বাস্থ্য সম্পর্কে অযাচিতভাবে কাউকে কিছু বলতে যাবেন না। নাম্বার চার, ব্যক্তিগত সম্পর্ক। প্রত্যেক মানুষের পূর্বের কিছু ব্যক্তিগত সম্পর্ক থাকে, যা কোনো কোনো ক্ষেত্রে মধুর সম্পর্ক, আবার কোনো কোনো ক্ষেত্রে খুব খারাপ সম্পর্কের অভিজ্ঞতা থাকে, যা কখনো কারো কাছে বলবেন না। ভালো সম্পর্ক হলে বলবে, সম্পর্ক তো ভালো ছিল, তাহলে এখন কেউ খোঁজ নেয় না কেন? আবার সম্পর্ক খারাপ হলে বলবে, সম্পর্ক তো খারাপ ছিল, এখন এত খোঁজ খবর নেয় কেন? নিশ্চয়ই এর পেছনে কোনো স্বার্থ লুকিয়ে আছে। তাই ব্যক্তিগত সম্পর্ক নিয়ে আলোচনা এড়িয়ে চলুন। আপনার অভিজ্ঞতা, অনুভূতিগুলো একান্ত আপনার। এগুলো শেয়ার করার ফলে ভুল বোঝাবুঝি এবং দ্বন্দ্ব দেখা দিতে পারে। ধরুন আপনার পরিবারে আপনার সাথে কেউ খারাপ আচরণ বা ব্যবহার করলো, সেটা আপনি আপনার বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশীর কাছে বললেন, সে কথাগুলো তারা আবার আপনার পরিবারে এসে বলে দিলেন। তখন আপনার সম্মানটা কোথায় যাবে বুঝতে পারছেন? তখন আপনার পরিবারের সামনে আপনাকে ছোট হতে হবে, আর তাই নিয়ে পরিবারের মধ্যে অশান্তি শুরু হবে। তাই আপনার ব্যক্তিগত সম্পর্কের কথা গোপন রাখুন। নাম্বার পাঁচ, ভবিষ্যৎ পরিকল্পনা। আপনি কখন কি করবেন বা কি করতে চাইছেন, এমন কিছু ভবিষ্যৎ পরিকল্পনার কথা কখনো কাউকে শেয়ার করবেন না, অর্থাৎ গোপন রাখার চেষ্টা করুন। ধরুন আপনি চাকরি থেকে অবসর নেওয়ার পর বা ব্যবসা থেকে বেশ বড় অঙ্কের কিছু পরিমাণ টাকা আপনি এফডি করবেন, বা কিছু জমি কিনবেন, বা একটা বাড়ি তৈরি করবেন, বা অনাথ আশ্রমে দান করবেন, এমন পরিকল্পনার কথা যদি আপনি কারো কাছে বলেন, তখন তারা আপনাকে বলবে, এই বয়সে আপনার এগুলো কি প্রয়োজন, এগুলো দিয়ে কি হবে, আর কতদিনই বা বাঁচবেন। এই কথাগুলো শোনার পর আপনার মনের অবস্থা কি হবে বুঝতে পারছেন? আপনার মন ভেঙে যাবে, আপনার মনের ওপর চাপ সৃষ্টি হবে, করব কি করব না, আপনার মনে সন্দেহ তৈরি হতে থাকবে, ফলে আপনার মন ভেঙে যাবে। অতএব আপনার ভবিষ্যৎ পরিকল্পনা প্রকাশ করা থেকে বিরত থাকুন। আপনার লক্ষ্যগুলো নিজের কাছে রাখলে আপনি বাইরের চাপ বা সন্দেহ ছাড়াই সেগুলো অর্জন করতে পারবেন। তাহলে ষাটের পর শান্তিপূর্ণ জীবনের জন্য এই পাঁচটি কথা গোপন রাখুন, দেখবেন জীবনে শান্তিতে থাকতে পারবেন। তনু প্রতিদিন দুপুর ঠিক বারোটা তিরিশে বাড়ি থেকে একটা ব্যাগ নিয়ে সেজেগুজে বেরিয়ে যেত। অবশ্য তার স্বামী কাজে চলে যাওয়ার পর তনু আর তার স্বামী জয় ওই পাড়ায় সবে এক মাস হলো ভাড়া এসেছে। তনু প্রতিদিন যে একটা ব্যাগ নিয়ে বেরিয়ে যায়, এটা পাড়ার প্রতিবেশী বেশ কয়েকদিন ধরে লক্ষ্য করছে। ওই পাড়ার জয়ের বন্ধু অজয়ের বাড়ি, সেও বেশ কয়েকদিন ধরে লক্ষ্য করছে। হঠাৎ একদিন অজয় জয়ের স্ত্রীকে জিজ্ঞাসা করল, কি ব্যাপার বৌদি, প্রতিদিন এই টাইমেই একটা ব্যাগ নিয়ে কোথায় যাও, আবার দেখি দুই তিন ঘন্টা পর বাড়ি ফিরে আসো? তনু অজয়কে বলল, যাবে নাকি ভাই তুমিও আমার সাথে? অজয় সঙ্গে সঙ্গে বলল, না বৌদি, আমার এখন সময় নেই। এ কথা বলে অজয় সেখান থেকে চলে যায়। অজয় কিন্তু সেখান থেকে একেবারে চলে যায়নি। অজয় জয়ের স্ত্রীকে ফলো করে পেছন পেছন যায়, কিন্তু জয়ের স্ত্রী অজয়ের চালাকি বুঝতে পেরে ওই অটো থেকে নেমে কিছুদূর হেঁটে গিয়ে আবার অটোতে উঠে। তনু তার গন্তব্যস্থানে পৌঁছায়। বেশ কয়েক মাস এভাবে যাওয়ার পর একদিন অজয় তার বন্ধু জয়কে সবকিছু বলে। জয় বন্ধু সব কথা শুনে প্রথমে বিশ্বাস করে না, কিন্তু আবার অবিশ্বাসও করতে পারছে না। জয়ের মনে দিন দিন সন্দেহ দানা বাঁধতে থাকে। একদিন জয় স্থির করল সে কাজে না গিয়ে বাড়ি থাকবে। সে তনুকে বলে, তনু আজ আমার কাজের ছুটি। তনু সঙ্গে সঙ্গে জয়কে বলল, হঠাৎ আজ তোমার কাজ বন্ধ, এমন তো আগে কখনো হয়নি। একথা বলে তনু চুপ করে থাকে। তনু একথা শোনার পর জয়ের মনে আরো সন্দেহ দানা বাঁধে এবং মনে মনে ভাবে, তাহলে তো অজয়ের কথাই ঠিক, সব সত্যি। তনু তাড়াতাড়ি রান্না করে ব্যাগ গুছিয়ে জয়কে বলল, আমি একটু আসি, দু তিন ঘন্টা পরে বাড়ি ফিরব। জয় বলল, তনু তুমি এখন কোথাও যেতে পারবে না, আজ আমি বাড়িতে আছি, তুমি কোথাও যেতে পারবে না। জয় ও তনুর মধ্যে প্রচণ্ড ঝগড়া শুরু হলো। একটা সময় তনু রাগ করে ব্যাগ নিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। জয় সঙ্গে সঙ্গে তনুকে শুনিয়ে বলল, তুমি যাচ্ছ যাও, তবে আর কখনো এই বাড়িতে ফিরে এসো না। তনু একথা শুনতে পেল, তবুও কোনো কথার উত্তর না দিয়ে বেরিয়ে গেল। তারপর বেশ কিছুদিন কেটে গেল। জয় তার শ্বশুরবাড়িতে খুঁজতে গেল, কিন্তু তনুকে সেখানে পেল না। তারপর জয় জয়ের বন্ধু অজয়কে নিয়ে খোঁজাখুঁজি করলেও কোথাও পেল না। একদিন জয়ের খুব মন খারাপ করে বসে আছে এবং তার মা ও বাবার কথা মনে করে কষ্ট পেতে থাকে। জয়ের মা দু বছর আগে এই পৃথিবী থেকে চলে গিয়েছেন, আছে একমাত্র বাবা। জয়ের কোনো ভাই নেই, তাই সে স্থির করল বাবার কাছে গিয়ে থাকবে। জয় তখনই তার বাবার কাছে চলে গেল। সেখানে গিয়ে দেখে তনু তার বাবার কাছে। জয় বাবাকে জিজ্ঞাসা করল, বাবা তনুকে তুমি এখানে থাকতে দিলে কেন? ও প্রতিদিন বারোটা তিরিশে বাড়ি থেকে বেরিয়ে দুই তিন ঘন্টা পর আবার বাড়িতে ফিরে আসতো, ও ভালো না। জয়ের বাবার সঙ্গে সঙ্গে ধমক দিয়ে জয়কে বলল, তুই আমার বাড়ি থেকে বেরিয়ে যা, তুই আমার কেউ হোস না, আমি একা ছিলাম, কোথায় তুই তো গত দু মাসে একবারও আমার খোঁজ নিতে আসিসনি, আবার আমাকে বলিস তনুকে বাড়ি থেকে বের করে দিতে। তোর মা চলে যাওয়ার পর আমি একা ছিলাম, তারপর তুই বিয়ে করার এক মাসও হয়নি, তুই আমাকে বাড়িতে একা রেখে চলে গিয়েছিস, আর তুই তনুর কথা বলছিস, তাই না? তাহলে শোন, তনু প্রতিদিন তোকে ফাঁকি দিয়ে দুপুরে ও রাতের খাবার নিয়ে দুপুরে আমার কাছে আসতো এবং আমাকে খাবার খাইয়ে সব কাজ করে চলে যেত। আর যেদিন বাড়ি থেকে বের করে দিয়েছিস সেদিন থেকেই তনু আমার কাছে আছে। জয় সব ভুল বুঝতে পারল এবং বাবা ও স্ত্রীর কাছে ক্ষমা চেয়ে আবার একই সঙ্গে বাড়িতে থাকতে শুরু করলো। এই গল্পটি থেকে আমরা শিক্ষা পাই, নাম্বার এক, না দেখে অন্যের কথা কখনো বিশ্বাস করতে নেই। নাম্বার দুই, প্রত্যেক সন্তানের উচিত মা বাবাকে বৃদ্ধ বয়সে যত্ন নেওয়া।